হে গাইস, কি অবস্থা সবার? এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। ডিসেম্বর মাস আসছে আর বিয়ে শাদী সব শুরু হয়েছে একে একে। এই শীতে সবার আগে আমার বোনের বিয়েটাই খাওয়া হচ্ছে। আর জয়ের আকদের ব্লগটা অলরেডি আপলোড করে দিয়েছি, যারা যারা দেখেনি তারা দেখে নিতে পারে। আর জয়ের বিয়ে সবগুলো ব্লগে আমি রিলস আকারে ছাড়ছি পার্টে পার্টে, সবাই রিলসের মধ্যে গিয়ে দেখে নিতে পারেন ব্লগগুলো। এই তো জয়াকে সকাল সকাল আমরা গোসল করে দিয়েছিলাম। হলুদের দিন সে সকাল 11টায় গোসল করেছিল। দুপুর 1:30টার ভেতরে পার্লারে যেতে বলেছিল। রাতে প্রোগ্রাম, তাও এত তাড়াতাড়ি যেতে হয় কারণ 3-4 ঘন্টা বা 5 ঘন্টা তো লাগেই বউ সাজতে। বউ সাজা এত সহজ না। জয়াকে বিদায় দেওয়ার পর পর আমি ছাদে গিয়েছিলাম। প্যান্ডেল ট্যান্ডেলের কি অবস্থা ওগুলো দেখতে, দেখি যে এখনো কাজ চলছে। জয়ার হলুদের প্রোগ্রামটা আমার আব্বু কমিউনিটি সেন্টারে করতো, কিন্তু জয়া বলার কারণ আমাদের ছাদের উপরে করেছিল। বিকেলের দিকে বরের বাড়ি থেকে ডালা চলে আসছিল। এখানে আমি ভালো করে ভিডিও করতে পারিনি কারণ বাসায় একা ছিলাম, সব কাজ আমাকে নিজেই করতে হয়েছিল। কাজ বাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এদিকে জয়া চলে আসছে সন্ধ্যা 6টায়। ওকে আমার আম্মু সবার আগে বিরিয়ানি দিল খেতে। জয়া খেয়ে দিয়ে ছাদে চলে গেছে ফটোশুট করতে। এদিকে আমি রেডি হতে হতে রেডি খুব তাড়াতাড়ি হয়ে গেছিলাম, কিন্তু বাসায় যে যে গেস্ট আসছে সবাইকে একে একে করে আমাকে সাজিয়ে দেওয়া লাগছে। আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, নেক্সট বার আমার ভাইয়ের বিয়েতে আমি কাউকে সাজিয়ে দিব না। সবাই বাসা থেকে নিজ নিজ দায়িত্বে সেজে আসবেন। আমি কোনো এত আহামরি বিউটিশিয়ান না, টুকটাক যা পারি কোনোরকম চলে যায়। এই সবাইকে সাজিয়ে দিতে দিতে আমি আমার বোনের বিয়েটা এনজয় করতে পারিনি। মানে কি বলতাম, বুক ফেটে যায় তাও মুখ ফেটে বলতে পারছি না কিছুই। এটাই। এইদিকে সবগুলোকে সাজিয়ে দিতে দিতে আমি ছাদের উপরে যে ডালা মালাগুলো বা জয়া মাথার উপর ওড়না নিব সবকিছু ভুলে গিয়েছিলাম। ওগুলোর জন্য বারবার ওঠানামা করা লাগছে, মানে খুবই পেন ছিল। বাসায় প্রোগ্রাম করা, মানে বাসায় প্রোগ্রাম তাও ঠিক ছিল, কিন্তু সবাইকে সাজিয়ে দেওয়াটা যে আমার এত বড় ভুল ছিল, জীবনে আর কাউকে সাজিয়ে দিব না বিয়েতে। কেউ প্লিজ আমার কাছে সাজতেও আসিয়েন না। What ever, যেগুলো মুখের উপর বলতে পারি না সবগুলো ভিডিওর মাধ্যমে বলে দিলাম। এখন শুরু হয়ে গেল আমার বোনের হলুদ। এই সিনগুলা শুধুমাত্র এই নাচ একটাই আমি দেখতে পারছিলাম, আর সবগুলা নাচই আমি নিচে ছিলাম যখন সবাই পারফর্ম করছিল আর কি। দেখেন পুরো হলুদে মনে হয় আমি নিচেই কাটিয়েছিলাম, নিজের বোনের হলুদ নিজে এনজয় করতে পারি। আরেকটা কথা বলি, বাসায় যে হলুদ করেছি এখানে যে কি প্রবলেম দেখেন, আমাদের কারোরই ছবি এক ফ্রেমে নেই। এখানে আব্বা আম্মা আছে তো আমি নেই, হয়তো আমার শ্বশুর নেই বা অনেক নেই বা ভাইয়া কাছে নেই। আর যখন সবাই আসছে তখন আমার আব্বু বাসায় ছিল। মানে বাসায় প্রোগ্রাম করাটা এত বড় ভুল ছিল, বারবারই বলছি, কারণ এক এক মানুষ এক এক টাইমে আসছে। খাওয়া কিন্তু আমাদের বাসায় ছিল, কেউ 12টা বাজে আসছে, কেউ 1টা বাজে আসছে। একজন মানুষের জন্য হয়তো আবার আমার আম্মুকে নিচে যেতে হলো। যেহেতু ঘরোয়া প্রোগ্রাম, বেশি মানুষ ছিল না, কিন্তু সবগুলো মানুষ একসাথে আসে না, তারা সবাই এক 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 টাইমে আসে। তো কেউ 1টা বাজে আসছে, কেউ 2টা বাজে আসছে। আবার একজন মানুষকে খাবার দেওয়ার জন্য হলেও নিচে নামতে হয়েছিল। এই জন্য আর কি সমস্যা বাসায় প্রোগ্রাম করা। যাই হোক, সব ক্লান্তি ক্লান্তি ভুলে গিয়ে সবার লাস্ট আমরা স্টেজে উঠেছি অ্যান্ড কেক খাইয়ে আমরা এই প্রোগ্রামটা শেষ করেছিলাম। এরপর জয়ের ফ্রেন্ডরা সবাই ডান্স পারফর্ম করেছিল, তখন আবার আমাকে নিচে যেতে হয়েছিল। আগেই বলেছি আমি দেখতে পারিনি একজনের ডান্স। এরা হচ্ছে সবাই জয়ের বান্ধবী। জয়ার বান্ধবীগুলো মানে এত মিশুক, মনে হচ্ছে এগুলো আমার ওই ফ্রেন্ড আর কি।
ওদের সাথে একটু ভিডিও টিডিও নিয়ে আমি নিচে চলে গিয়েছিলাম আবার কাজে। আর জয়া হলুদ আমার হাজবেন্ড রাতের 1টা বাজে গিয়েছিল। ও গিয়ে দেখে আমাদের প্রোগ্রাম এখনো শুরু হয়নি, ও হাসতেছে, বলে কি আমি তো ভালো টাইমে আসলাম। যাই হোক, আমরা এত পরিশ্রম করেছি কিন্তু আমার জামাইটা সুন্দর করে প্রোগ্রাম দেখেছে এবং সে থেকেছিল, এটাই আমার জন্য অনেক।